এই হলো রাস্তা, সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়ে মানুষ পায়ে হাঁটবে না, সেই রাস্তা গাড়ি দিয়ে যাওয়া লাগতেছে। চিন্তা করে দেখেন। Oh, is it ready?
Yes.
Okay.
Yes, ready.
Mm, how much is it per, per piece? One? One hundred shilling. সালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত সবসময় তো একটি ব্লগে। তো গত চার দিন তো ছিলাম এই মোস্তফার আম্মুর বাসায়। তো এখন সময় হচ্ছে বিদায় নেওয়ার পালা। আমাদের ট্রাক মনে ওখানে দাঁড়ায় আছে। আর অনেকে হয়তো বা চিন্তা করতে পারেন যে মোস্তফা শরীরে এই বসুন্ধরার জার্সি আসছে কই থেকে। আসলে জার্সিটা আমারই দেওয়া এবং ওর জন্য আবার প্যান্টও কিনে নিয়ে আসছিলাম। আর আমাদের বাংলাদেশি একজন ভাই ওনার সাহায্যের মাধ্যমে মোস্তফাকে সাহায্য করছে। এই যে দেখেন এখানে Mostafa, is it all are tilapia?
Yeah, they all are tilapia.
So uh, when you when you will get a, your other fish?
I think tomorrow.
Tomorrow?
Yeah, when the next truck will come.
Okay.
Yeah.
তো ঠিক আছে, এই দেখেন, এই ছিল হচ্ছে কি বলে মোস্তফার। How many fish in here Mostafa?
Now I got sixty-two.
Hmm sixty two. It's all are dry.
The rem- yeah, the remaining is I think one hundred and fifty and sixty.
Okay, okay.
Yeah.
So, uh, mm, I mean, is it all are dry and uh, uh, with salt, huh?
Yeah, all are dry. Yeah.
And all are tilapia?
Yeah.
No other fish?
No other fish.
Okay. ঠিক আছে, let's pack, let's pack, we have to go for.
Funga, funga, funga.
তো এই আর কি, আমাদের একজন বাংলাদেশি ভাই, যিনি আমি একটা পোস্ট করছিলাম মোস্তফাকে নিয়ে, পরে মোস্তফার কষ্ট শুনে ওনার খুব খারাপ লাগছে, পরে উনি ইমিডিয়েটলি আমেরিকা থেকে কিছু অর্থ পাঠাইছে। সেই অর্থ দিয়ে মানে মোস্তফাকে সুযোগ করে দিলাম যে সে যেন একটা ব্যবসা বাণিজ্য করতে পারে, করে যেন নিজের জীবন পরিবর্তন করতে পারে। তো এখন সে মাছ কিনছে যতগুলা পাইছে আর কি। আবার কালকে মনে হয় আবার আরেকটা মানে আরেক ট্রিপ যাবে, ওইটাতে আরেক গ্রো করবে। আমি মোস্তফারে বলে দিছি যে আমি দেখতে চাই যে এই বছরের ভিতরে তুমি তোমার জীবনে পরিবর্তন আনাইছো। তো ঠিক আছে, যাই চলেন, আমাদের ট্রাক অপেক্ষা করতেছে ওই রোডের পাশে। আর আজকে যাইতে যাইতে অনেক কিছু দেখতে পারবো মনে হয়, যদি মানে অন্ধকারের আগে আগে পৌঁছাইতে পারি অনেকটা দূর। তো ঠিক আছে, বিদায় নেওয়ার পালা, ওদের কাছ থেকে বিদায় নেই। ভালোই লাগছিল। মোস্তফার মামা, মা, ও তো আবার মামা ডাকে, মানে মম। হ্যাঁ, ওই যে মেয়ে, ওই দিন ছবি তুলছিলাম, যারা আমার ইনস্টাগ্রামে ফলো করে তারা জানে, ওইটা আবার মোস্তফার ছোটো বোন। হেই, বাই এভরিবাডি। হ্যাঁ, thank you so much, thank you so much for your hospitality. Let's go then.
তো এই ছিল হচ্ছে লোয়েঙ্গালানি গ্রাম। এটা যেটা দেখতেছেন ওই যে লেখা আছে গসপেল চার্চ। তাদের আবার গির্জা অনেক ধরনের আছে, ক্যাথলিক গির্জা আছে, প্রটেস্ট্যান্ট আছে, গসপেল আছে, এই আর কি। আমাদের ট্রাক আবার দাঁড়ায় রয়েছে ওই সামনে। যাই, ওরে বাবা, বাতাসেই তো সরায় না একবারে, প্রচুর বাতাস এখানে। মাঝে মধ্যে এমন বাতাস, আবার মাঝে মধ্যে বাতাস নাই। I didn't see you last two days, man.
I was just here.
<laughs> Yeah, okay, okay. I'm leaving. Maybe I will come back again, okay?
Okay, we will meet.
Okay, thank you so much. Okay, okay. Okay, brother. যারা আগের ভিডিও দেখছেন তারা দেখতে পেয়েছেন যে সে আমার সাথে ট্রাকের উপর বসা ছিল। আর সবাই এখানে ছোট গ্রাম তো, ছোট্ট বলতে একটু বড় সড়ো, বাট সবাই সবাই চেনে। এই যে দেখেন তারা বাড়ির দেওয়াল দেওয়াল কিভাবে তৈরি করে, ছোট ছোট গাছের ডালা দিয়ে, আর হচ্ছে রশি হিসেবে এইগুলো ব্যবহার করে।
Yeah.
দেখতে পাচ্ছেন কি সুন্দর। So they built a wall, হ্যাঁ।
Yeah.
<laughs> Hmm
The fence. Yeah. His daughter is the one
We come together?
at home. No, she's at home.
Okay, okay, okay.
Yeah.
Ekario tokona jik.
She's one of my sister. Ah, bonguni au kitu na China.
Ee aya.
Eh.
<laughs> ঠিক আছে, যাও, let's go.
Ah, kiani ah.
ওই যে দেখেন লেখা আছে ইউএসএইড, আমেরিকার ত্রাণ সংস্থার দেওয়া এই পানির ট্যাঙ্কি। আর ওইখানে এই যে সবসময় পানি পাওয়া যায়। একটা জিনিস ভালো, এখানে পানি পাওয়া যায়। অপেক্ষা করতেছি ট্রাকের জন্য, ট্রাক আসুক, ট্রাক ফোন দিছে। আমি বলছি আরে যে তোমাদের এই ট্রাক ড্রাইভার সম্পর্কে আমার খুব ভালো করে জানা আছে, বলবে এখন আসবে আরও দুই ঘন্টা পরে। বাচ্চাগুলো কি খুশি দেখছেন? তো আজকে হচ্ছে আমাদের এই ট্রাক, আমি টাকা দিছি, বলছি সামনে করে যাব, কারণ এই ধুলাবালির মধ্যে আর যাবো না। আমার ব্যাগ টেকের বারোটা বেজে গেছে। এটা হলো আমাদের ট্রাক।
Eh.
Let's go.
Ndio kijana tu peke yake na wanakaa.
এগুলোর উপর বিশ্বাস করা আর হচ্ছে মানে কি বলে গরু ছাগলের সাথে বিশ্বাস করার মধ্যে পার্থক্য। আমি বইলা দিছি যে আমার ব্যাগটা যেন রাখতে পারি সামনে, এটা বইলা দেওয়ার পরও কোনো ব্যবস্থা করতে পারে না। তো যাক, কি আর করার, এখানের জীবন এরকমই। সবাই দে আসছে মুজুম ঘুরে দেখতে, অল্প অল্প ইংলিশ বলতে পারে। সালাম আলাইকুম। হ্যাঁ, don't behave like this. তো টোটাল চার রাত এখানে থাকার পরে লোয়েঙ্গালানিতে অবশেষে আবার রওনা দিচ্ছি। আজকে দিনের বেলা অনেক কিছুই দেখতে পারবেন। সেই উঁচু পাহাড়ে উঠতে হবে আমাদের। আর এই তো রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, পাথরে ভরপুর। আর ভাই বাতাসের জন্য কিছুই করা যায় না, প্রচুর বাতাস।
তারপরে যাই, আল্লাহ ভরসা। কেনিয়ার সব থেকে সৌন্দর্য যেটা আমার খুব পছন্দ সেটা হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান। লেখাপড়ার দিক দিয়ে তাদের কোনো ঘাটতি নাই। এই যে দেখেন কত সুন্দর স্কুল তারা প্রতিষ্ঠা করছে এই রুরাল অঞ্চলের মধ্যে। তারপরে স্কুল আছে, অর্থাৎ শিক্ষা। এই জন্য অনেকে মানে বলেন না যে কেনিয়ানরা এত ইংলিশ বলতে পারে কি জন্য, কারণ তাদের শিক্ষার মান ভালো। কেনিয়া তানজানিয়াতে শিক্ষার মান অত্যন্ত ভালো, মানে আর কিছু করুক আর না করুক তাদের স্কুলগুলো অত্যন্ত সুন্দর, একেবারে যত রুরাল এরিয়া হোক। দেখছেন এই যে এই যে এইখানে যারা মাছ টাছ ধরে, হ্যাঁ, তাদের জন্য মূলত এই সুন্দর গার্লস স্কুল, মানে মেয়েদের জন্য। ছেলেদের জন্য আলাদা স্কুল আছে, বাট এটা হচ্ছে স্পেশালি গার্লস স্কুল। এই যে দুজন ব্যক্তি দেখতেছেন তারা হচ্ছে তুর্কানা উপজাতি, অত্যন্ত ভালো কিন্তু আবার তারা এত রাগে কিছু না। বলতেছে যে লিফট চাচ্ছে আর কি, আমাদের ড্রাইভার বলতেছে টাকা আসেনি, বলতেছে যে না, নিল না। ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেইখানে পানি সংগ্রহ করা, খাবার পানি, কারণ হচ্ছে লেকের পানিগুলো লবণাক্ত হয়তো, তাই এইখান থেকে পরিষ্কার পানি সংগ্রহ করা যায় যেগুলা খাবারের জন্য উপযোগ্য। কি অবস্থা, মানুষ কিভাবে বসবাস করে, সুবহানাল্লাহ, কল্পনা করলে আশ্চর্য লাগে। আবার মাঝে মধ্যে মনে হয় যে তারাই অনেক সুখে আছে এই পৃথিবীতে। সেইখানে আসা যাওয়ার জন্য যে রাস্তা, এই রাস্তাও পানিতে ডুবে গেছে। ওই দিন তো আমরা রাত হয়ে গেছিল তখন। আরে বাবা, এটা কিছু না যেন এক বিশাল চ্যালেঞ্জিং ভ্রমণ আর কি। তো ভাই মাত্র পাঁচ কিলোমিটার আসলাম, প্রায় এক ঘন্টার মতো লেগে গেছে। তো এইখানে তারা হচ্ছে এখানে মাছ কিনতে আসছে। ও, is it ready?
Yes.
Okay.
It's ready.
How much is it per per piece? One one hundred shilling. Per tilapia হচ্ছে একশো শিলিং, মানে কেনিয়ার টাকা একশো টাকা। আর এগুলো সব রেডি, খাবারের জন্য রেডি। তো এখানে মানুষ কি করে, তারা হচ্ছে যাবে আর হচ্ছে এগুলো খাইতে থাকবে এই মাছ, বাট আমার দ্বারা সম্ভব না। এমনকি মাছের যেই কি বলে এগুলো উপরের অংশ, এগুলো তারা ফালায় নাই, এইভাবে খাইতে রেখে দিছে আর এটাই খাবে। You like this? Hmm I said he like it, he like it.
Yeah, I like it.
তো এই ছিল হচ্ছে এখানকার ভিউ। একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আজকে সারা রাত্র আগের মতো এই রাস্তা দিয়ে যাইতে হবে। বাট এই পাহাড়ের উপর থেকে লেকের ভিউ অসম্ভব সুন্দর আসে।
এই হলো রাস্তা, সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়ে মানুষ পায়ে হাঁটবে না, সেই রাস্তা গাড়ি দিয়ে যাওয়া লাগতেছে। চিন্তা করে দেখেন, পাথর আর পাথর। ভাই কি যে বলবো, অন্ধকারে কিছুই দেখা যায় না। তো হঠাৎ করে জঙ্গলের ভিতরে আমাদের ট্রাক দাঁড় করাইছে, হচ্ছে মনে হয় ইয়ে কিনবে আর কি, লাকড়ি, এই আগুন ধরানোর যে লাকড়ি থাকে, আমাদের ড্রাইভার উনি কিনবে। কোনো মানুষ নাই, কিছু না এই জঙ্গলের মধ্যে, ওই পাহাড়, সুবহানাল্লাহ। রাত এখন তিনটা। অবশেষে আমরা হচ্ছে হাইওয়ে রাস্তা পাইছি, বাট এইখানে এত পরিমাণ বাতাস যে আমাদের ড্রাইভার উনি গাড়ি কন্ট্রোল করাও কষ্ট করে। এই দেখেন গাড়ি আস্তে আস্তে ডান দিকে চলে যাচ্ছে, কারণ বাঁ দিক থেকে এত শক্তিশালী বাতাস আসতেছে যে গাড়ি ধইরা রাখাও কষ্টকর। গাড়িকে সেকেন্ড গিয়ারে সেকেন্ড গিয়ারে রাইখা তারপরে ধীরে ধীরে নিয়ে যাইতেছে। এইখানে এমন পরিমাণ বাতাস হয়, ওই যে দেখেন সাইনবোর্ড, ওখানে লেখা আছে যে সাবধান ভয়াবহ বাতাস। তো এই রাস্তা দিয়ে আমি একবার গেছি রাইড করে, আমি জানি কি পরিমাণ বাতাস এখানে। ভাই রে ভাই, কেনিয়াতে ড্রাইভিং করাও এক বিশাল বড় চ্যালেঞ্জ। তিনটা তেরো বাজে রাত্র। এটা হলো হচ্ছে আমি যে রাস্তা দিয়ে ইথিওপিয়া থেকে প্রথমবার মোস্তফার কাছে গেছিলাম, যে ইসি হলো ওই রাস্তার কি হাইওয়ে। সবাই একটু রেস্ট নিচ্ছে গাড়ি থেকে নাইমা, বাতাসের কারণে ড্রাইভ করা বিরাট কষ্টকর। তো এই হলো আফ্রিকা ভ্রমণের জীবনযাপন। সবাই টায়ার্ড হয়ে গেছে গা। আরও প্রায় একশো ছিয়াশি না পঁচাশি কিলোমিটার যাইতে হবে আর কি। শুভ সকাল সবাইকে। আর সকাল সকাল সূর্যাস্ত দেখেন, ও সরি সূর্য উদয় দেখেন। বিশাল বড় নদী, সরি জঙ্গল। কি রে ভাই কি শুরু হয়ে গেল, সারা রাত্র সজাগ থেকে মুখের ভাষাই পরিবর্তন হয়ে গেছে। আরো প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার যাইতে হবে তারপরে বাসা।
তো ভাই আসলাম, এই জায়গার নাম হচ্ছে আর্চার পোস্ট, বাট এই জায়গাতে আবার আসতে হবে আপনাদেরকে। এর পরবর্তী ব্লগে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে এইখানে কোথাও একটা ভিতরে রাস্তা আছে যাওয়ার, ওই অল্প কিছু দূর ভিতরে, হয়তো পাঁচ সাত কিলোমিটার ভিতরে একটা গ্রাম আছে, নাম হচ্ছে উমুজা। ওই গ্রামে শুধুমাত্র নারী থাকে, পুরুষ প্রবেশ নিষেধ। ওই বিষয়ে সম্পূর্ণ ব্লগ আসবে, তখন দেখতে পারবেন। আর আমরা এখান থেকে আর মাত্র দশ, হ্যাঁ দশ পনেরো কিলো পনেরো কিলোমিটার হচ্ছে আমাদের বাসা এঙ্গারামারা। তো ঠিক আছে, let's go for tea.
You see the guys who are working?
Hmm they taking sands.
Yeah, they're taking sand from the water.
Hmm hmm I know I know I see them.
Throw, they throw outside the water.
This is their uh, their duty, even Garissa also.
They call it Ewaso Nyiro River.
তো ভাই এই নদীর নাম হচ্ছে ইওয়াসা, হ্যাঁ ইওয়াসা নিওরো, ইয়াসো নিওরো নদী।
Ewaso, Ewaso. Yeah, Ewaso Nyiro.
আর এটা হলো Marsabit county, sorry Samburu county শেষ। তারপরে so next is a Isiolo county. হ্যাঁ হ্যাঁ
Yeah, from here, this is the border of Isiolo County and Samburu.
এই this is the Isiolo, this is the Samburu, we are right now in Samburu.
The signboard, this, this way is Samburu County, the other side is, uh, yeah.
হ্যাঁ হ্যাঁ Isiolo. তো আমাদের ট্রাক হচ্ছে ওই পিছনে, সে কি করতেছে, ঘুমাইতেছে কিনা জানি না। আর এটা হচ্ছে একটা নদী, এখানে দেখেন মানুষ এই নদী থেকে হচ্ছে বালু, ওই যে ট্রাক ভরতে দেখেন বালু নিচ্ছে। এখানের মানুষের পেশা। আমাকে কেমন জানি ওই তেঁতুলিয়ার এক নদীর কথা মনে পড়তেছে। তেঁতুলিয়াতে এরকম একটা নদী আছে যেখানে বালু এবং নীলফামারিতেও মনে আছে বালু উত্তোলন করে তারপরে শ্রমিকরা হচ্ছে বালু নিয়ে বিক্রি করে। সম্ভবত তেঁতুলিয়াতেই মনে দেখছিলাম কি একটা বড় সড়ো নদী। সকাল খুব সুন্দর, আবহাওয়া অত্যন্ত ভালো। তো অপেক্ষা করি, এতক্ষণ কেনিয়ান পুলিশের সাথে গল্প টল্প করলাম, অত্যন্ত ভালো, কেনিয়ান পুলিশ অত্যন্ত ফ্রেন্ডলি। এই যে আমাদের সহযাত্রীরাও দাঁড়ায় আছে, ট্রাক কখন আসবে। তো ভাই আমরাও চলে আসছি আমাদের গন্তব্যে। Brother, drop us there, okay?
Gari mara.
Yeah, side, just drop us in the side, we are going to that. এই যে বিলালদের বাসা। এই যে দেখেন বিলালে আমাদের গলার শব্দ পাই এই বাসা থেকে দৌড়ে বেরিয়ে গেছে। ওই যে আয়েশা দাঁড়ায় আছে।
How
How are you? We miss you so much. Let's go. Do you have a keys? Oh, okay, you have a keys. Where is your father?
My father
In junction?
Yeah.
Okay.
Now he left here in the morning.
Oh, okay, okay. Very early morning.
Yeah.
He's going somewhere?
Yeah.
Where?
Into Isiolo town to he have a meeting today.
Oh, okay, okay. Oh. তো ঠিক আছে ভাই, আজকে হচ্ছে সারাদিন রেস্ট নিতে হবে। বিলালকে কয়েকটা মাছ দিয়ে দিলাম, ওর নাকি মাছ খাইতে খুব ইচ্ছা করতেছে। ওই যে ব্যাগ টেক, এরপর এগুলো সব ধুলাই করতে হবে, ধুলাই পুরোটা ভরে গেছে, ময়লা মানে বাড়ি দিলে উঠতেছে না এরকমের। তো আজকে রেস্ট নিয়ে কালকে নিয়ে যাবো আপনাদেরকে আবার আরেকটা গ্রামে, যেখানে শুধু নারীরা নাকি থাকে। এখান থেকে মোটরসাইকেল নিয়ে ভাড়া নিয়ে যাব, তারপরে যাব নাইরোবিতে। নাইরোবিতে সাইকেল রেখে আসছি, ওখানে গিয়ে আবার সাইকেল রিপেয়ার করতে হবে, তারপরে আবার সাইকেলিং শুরু করতে হবে। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সবার কাছে আল্লাহ হাফেজ।